মাস শেষ আর ঘরের কাঁচা বাজারও শেষ হয়ে গেছে, তো কী আর করার। সকাল সকাল উঠেই হচ্ছে আপনার ভাইয়া আপনাদের ভাইয়াকে নিয়ে চলে গেলাম হচ্ছে বাজারে। তো সেখান থেকে কিছু টাটকা টাটকা সবজি কিনেছি। তো এখানে কিন্তু টমেটো কিনেছিলাম, একদম ফ্রেশ টমেটো, সেই সাথে কিনেছিলাম সজনে ডাঁটা। আর সজনে ডাঁটাগুলো দেখেন একদমই টাটকা, মনে হয় যেন গাছ থেকে পেরে এনেছে এরকম দেখাচ্ছে। আর সেই সাথে হচ্ছে করলা কিনেছিলাম, যদিও করলা আমরা খুব একটা বেশি খাই না, তো কম করে হচ্ছে গিয়ে করলা নিয়ে এসেছিলাম। আর সেই সাথে এনেছিলাম হচ্ছে ধুন্দুল। ধুন্দুলটা কেন জানি না ইদানিং যে কোনো তরকারি দিয়ে রান্না করলে ভালোই লাগে, যেহেতু এটা গলে যায়। আর ধুন্দুল এনেছিলাম হচ্ছে কম করে যেন খাওয়া হয়ে যায়। তারপরও এনেছিলাম হচ্ছে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা তো অবশ্যই আমার সব তরকারিতে দেওয়া লাগে, ধনিয়া পাতা না দিলে হচ্ছে গিয়ে খাবারটা আমার কাছে কেন জানি না ভালো লাগে না। তারপরে নিয়ে এসেছিলাম সিম, আর সিমগুলো লম্বা ছিল তো সিমও এনেছি। সিম দিয়ে হচ্ছে ভাজি প্লাস হচ্ছে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। যদিও শিম কিন্তু শীতে যে কোনো তরকারি রান্না করলে ভালো লাগে, গরমের দিন কিন্তু এতটা ভালো লাগে না। তারপর কিছু করার নেই, কোনো বাজারই হচ্ছে গিয়ে পছন্দ হয় না বাজারে গেলে। তারপরে হচ্ছে ঢ্যাঁড়স নিয়ে এসেছিলাম, একদম টাটকা ফ্রেশ ঢ্যাঁড়স। আর ঢ্যাঁড়সগুলি কিন্তু একদমই কচি ছিল। তারপরে এনেছিলাম হচ্ছে গিয়ে একটা তাল বেগুন, মানে হচ্ছে গিয়ে গোল বেগুন এনেছিলাম। আর বেগুনটা ভেজে খেলে কিন্তু আমার কাছে ভীষণ রকম ভালো লাগে এই গোল বেগুনগুলো। তো বেগুন নিয়ে এসেছিলাম একটা। আর সেই সাথে এনেছিলাম শসা, যেহেতু এখন গরম আর ফ্রিজে কিন্তু শসা কেটে প্লাস হচ্ছে কিছুক্ষণ পরে খেলে কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে আর খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে কিছু ফল এনেছিলাম। আর এবছর কিন্তু এখনও সবেদা ফল আমি খাইনি, তো যার কারণে হচ্ছে গিয়ে সবেদা ফল নিয়ে এসেছিলাম কাঁচা পাকা মিলিয়ে। তো যেগুলো হচ্ছে পাকা সবেদা ফল এগুলো হচ্ছে গিয়ে দু একদিনই খাওয়া খেয়ে ফেলতে হবে। যদিও আমাদের ঘরে সবেদা ফল কেউ খায় না আমি ছাড়া, তো আমি বলেছিলাম কম করে আনতে, বাট আপনাদের ভাইয়া হচ্ছে এক কেজির মতো নিয়ে এসেছিল। আর কাঁচা যে সবেদা ফলগুলো আছে সেগুলো হচ্ছে আলাদা করে রেখে দেব, পরবর্তীতে যখন পাকবে তখন আমি খাবো। আর এত সুন্দর মিষ্টি ঘ্রাণ বের হচ্ছিলো সবেদা ফলগুলো থেকে, তো আমি কিন্তু সব ফলগুলো আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। তো এরপরে হচ্ছে গিয়ে কাঁচা যে সবেদা ফলগুলো ছিল এগুলো কিন্তু অন্য ঝুড়িতে রেখে দিচ্ছি, আর পাকাগুলো আলাদাভাবে রেখে দিলাম। তারপরে আর এনেছিলাম হচ্ছে এই বছরের গাব, যদিও গাবটা একদমই ভালো ছিল না, একদম ফালতু, যদিও আমরা চিনি না, যার কারণে হচ্ছে গিয়ে যা ধরিয়ে দিয়েছে দোকানদার তাই নিয়ে চলে এসেছি। গাবটা এতটা টেস্টি ছিল না আর এতটা মজারও ছিল না, আমার মনে হয় এটা কোনোভাবে তারা পাকিয়েছে। এটা একদমই ফালতু একটা ফল খেয়েছি, এক কষ ছিল, প্লাস হচ্ছে গিয়ে গাবটা পাকেনি। আর এটা নাকি পাকলে খুব মিষ্টি হয়, মানে এটা খোসাটা সহ এত মিষ্টি হয়, কিন্তু আমরা যখন খেয়েছি, মানে আমি যখন খেয়েছি, এটা একদমই ফালতু একটা ফল লেগেছে আমার কাছে, কারণ এটা কষ ছিল।
তো আপনাদের ভাইয়া প্লাস হচ্ছে আমাদের ঘরের কেউই এই ফলটা খায় না, কিন্তু আমি একা খেয়েছিলাম। লাস্ট ফিনিশিংয়ে কী করব, ফেলে দিয়েছি, ফেলে দিতে হয়েছে আর কি, কারণ খুব বাজে একটা ফল দিয়ে দিয়েছিল। তো ফলগুলো যেগুলো হচ্ছে একটু পাকা সেগুলো আলাদা করে নিচ্ছি আর কাঁচাগুলো আলাদা করে নিচ্ছি। তো এই তো দেখেন সবগুলো ফল কিন্তু আমি পলিথিন ব্যাগ থেকে নামিয়ে নিলাম। এবার একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন এই ফলটা দেখতে কিন্তু পাকাই লাগছে, বাট এটা যখন আমি মুখে দিয়েছি একদম কষ ছিল। আর এই ফলটা নাকি পাকলে মানে ফলে যে খোসাগুলো আছে এগুলো সহ নাকি খাওয়া যায়, খুব মিষ্টি লাগে। বাট আমার কাছে ফলটা খেয়ে খুবই খুবই ফালতু লেগেছে, এত ফালতু ফল আমি কখনো খাইনি আগে। তো মানুষদের ঠকানোর মানে এখন দেখা যায় দোকানদারদের একটা।